মাজিবাই নৌকা চালা আর দূরত পরে গুনগুনায়া ওই নদীর মাঝে একটা মাছ মনোযোগ সহকারে ওই মাঝি বায়ের দুরুদের আওয়াজ শুনতে হঠাৎ এক জেলে এসে ওই মাছটাকে মেরে নিয়ে গেল নিয়া যাওয়ার পর বাজারে নিল বাজারে নেওয়ার পরে বিক্রি করে মাস্টার মনোযোগ সহকারে নবীর তুরু তু শুনতেছে আর ওই দিক দিয়া জেলে ভাই মাস্টারকে ধরে নিয়ে গেলেন বাজারে বিক্রি করে হঠাৎ করে আবু বাকর বাজারের দিকে গেলেন বাজারে যাইয়া মাস্টার ক্রয় করলেন নবীজি কে রহমাতুল্লিল আলামিন কে দাওয়াত করেছে আবু বাকরের বাড়িতে নবী খেতে আসে সুবহানাল্লাহ আবু বকর এর বাড়িতে ও নবী খেতে আসবেন মাসটা কিনে বাড়ি নিয়া BIBIR কাছে বললেন বিবি তুমি মাসটা সুন্দর করে রান্না করে তৈরি করে নাও রহমাতুল্লিল আলামিন আসকে আমার বাড়িতে খেতে আসবে বিবি মাসটাকে কেটে রান্না করার জন্য কোরাইয়ার মধ্যে যখন রাখলেন পাতিলার মধ্যে যখন রাখলেন আগুন আগুন এরে বাবা চুলার চিন্তা করে দেখলেন মাছটাকে রান্না করার জন্য রেডি করে আগুন নিবে যায় চুলায় আগুন জ্বলেন নবীকে দাওয়াত করেছি নবী খাবে কিন্তু মাছ রান্না করতে না পারলে নবী খাবে কিভাবে আবু বাকর নবীকে দাওয়াত করলেন রহমাতুল চলেন একটু আমার বাড়িতে যাবেন নবী গেলেন যাওয়ার পর আবু বাকর সম্পূর্ণ ঘটনাটা খুলে বললেন নবী মাছ ক্রয় করলাম বিবিকে দিলাম কেটে রান্না বসাবে চুলায় যতবার আগুন দেয় আগুন নিবে যায়